যারা কথায় কথায় সুন্দর হামনা করেছিলি আমার কারণে লিখে রাখা সুন্দর আরেকটি নাম আছে রক্ত দিয়েছে প্রয়োজনে আজকে আবার রক্ত দিবে কেমন পর্যন্ত মনে যত জলের রক্ত

অবা লোকে চলতে পারে বলতে পারে না পঙ্গ লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন সুখিরিয়াটা আদায় না তবে কেন সুকিরিয়াটা আদায় না চক্ষু দুটো দিল দেখতে তোমায় শুনতে দিল কান দিল স্বাধীনীতে আর না কে ডান হাত তুলে বলো ঠিকই না এবার তুমি ভেবে দেখো না এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে আছো তবে কেন সুকিরিয়াটা আদায় করো না তবে কেন সুকিরিয়াটা আদায় করো চিৎকার মেরে একবার বলতে হবে আলহামদুলিল্লাহ কি আলহামদুলিল্লাহ বলতে আমাদের কষ্ট হচ্ছে আমরা কেন আলহামদুলিল্লাহ বলি চট্টগ্রাম ফার্কবিও অথবা এবার কেয়ার ঢাকা স্কোর অথবা লাইব্রেরি হসপিটালে গেলে আমরা দেখতে পাই এক ঘন্টার অক্সিজেন দাম দুইশো আশি টাকা সাত দিনের অক্সিজেনের দাম উনপঞ্চাশ হাজার টাকা এক মাসের অক্সিজেনের দাম সাড়ে তিন লক্ষ টাকা আমার আল্লাহ যদি বলে কাশ্মীর এক মাস অক্সিজেন ব্যবহার করেছ সাড়ে তিন লক্ষ টাকা বিল দে আমার পেমেন্ট ক্লিয়ার করে দাও আমার সন্তান না খেয়ে মরবে কিন্তু আমার আল্লাহ বলে বান্দা খেয়াল করেছ চট্টগ্রাম ঢাকা কুমিল্লা ইপিজাডে তুমি জব করতে গিয়ে একদিন যদি তুমি ফ্যাক্টরিতে না যাও একদিনের বিল কাটা হবে দুই দিন না গেলে দুই দিনের বিল কাটা হবে তিন দিন না গেলে তিন দিনের বিল কাটা হবে তো আমি আল্লাহ যদি সিদ্ধান্ত গ্রহণ করতাম বান্দা ফজল নামাজটা পড়াশোনায় নয় অক্সিজেনটা দুই মিনিটের জন্য আমি আল্লাহ অফ করে দিতাম কুল্লু নফসিন দা ইকেতুল মাত সাথে সাথে মৃত্যুবরণ করতাম চিন্তা আমার আল্লাহ বলে ফজর নামাজ পড়োশ নাই নাস্তা রেডি রাখলাম দুপুরে জ্বর জোর নামাজ পড়শ নাই দুপুরে খানা রেডি রাখলাম রাতে এসার নামাজ পড়শ নাই আমি আল্লাহ ডিনার রেডি রাখলাম হে বান্দা মনে রেখ আমি যখন তোমার ওপর নারাজ হব তোমার অক্সিজেন কেড়ে নিবো না তোমার চোখের জুতি কেড়ে নিবো না তোমার হাত তোমার পা তোমার চোখ তোমার প্রধান সব ঠিক থাকবে কিন্তু একটা জিনিস বান্দা তোর মধ্য থেকে আমি উঠিয়ে নিয়ে যাব আল্লাহ সেটা কি আমার আল্লাহ বলে নারাজ হই সব ঠিক রাখবো কিন্তু বান্দার বিরত থেকে আমি আল্লাহ সেইটা উঠিয়ে নিব বান্দাকে বলে নামাজ পড়ি না আমার বিরক্ত লাগে দোস্ত নামাজ পড়ে আসি আমার লুঙ্গিতে সমস্যা দোস্ত নামাজটা পড়ে আসি আমার প্যান্টের সমস্যা দোস্ত নামাজ পড়ে আসি আমার খেলাটা বাকি আছে যখন দেখবেন নামাজের কথা বললে সেই তার কথা বললে বিরক্ত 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 মনে করবেন আল্লাহ নারাজ আল্লাহ নারাজ আল্লাহ নারাজ আর যখন দেখবেন সুবহান রব্বুল আলা তিনবার বলেছেন সাত মিছে না পাঁচবার বলেছেন সাত মিছে না নয়বার বলেছেন সাত মিছে না যতই আল্লাহর নাম ডাকি ততই আমার অন্তরে সাত জাগে মনে করবেন আল্লাহ আপনার উপর রাজি আছেন একটু জবান খুলে বলে সুবহান আল্লাহ এই যে নাম আমরা বলবো তাসলিমা নাসরিন নাম কিন্তু মুসলমানদের লাগিয়েছো কিন্তু আল্লাহর নাম সহ্য দ্বারা করতে পারবে না ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলা লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কষ্ট দিবে তারা দুনিয়াতে লাঞ্ছিত হবেই হবে এই কথার মধ্যে কোনো সন্দেহ এখানে লম্বা কথা বলার সুযোগ নাই মাহফিলটা যদি তাফসিল কোরআন মাহফিল পোস্টার পড়তে গেলে আমাকে পাঁচ মিনিট সময় হাতে নেবে আমি খুবই নাসিজ এবং একদম নগণ্য মানুষ সেই জন্য পবিত্র কোরআনের সর্ব কনিষ্ঠ একদম সবচেয়ে ছোট সূরা একশত আট নম্বর সুরা সৌরা তুল একটু তাপসির না তাপসির তো মহাসমুদ্রের বিষয় আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি যেখানে তিনটি আয়াত রয়েছে সুরাটি মক্কায় নাজিল হয়েছে আমার সরকার এ মদিনা সল্লাহাসাল্লামের দুইজন কুলিজার টুকরা সন্তান কাশাম ইব্রাহিম রহিম দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করার পরে সমস্ত কাফার সরকার মদিনাকে দোষারোপ করছে নবী নির্বংশ নবীকে নির্বংশ বলা হচ্ছে বিশেষ করে আস ওয়া আস বিন ওয়াইল বলতে লাগলো সরকারে মদিনার বিরুদ্ধে যে মুহাম্মাদের বংশের ভিতরে নাম নামার কেউ নাই আমার সরকারে মদিনা যখন এমনটা কষ্ট পাচ্ছে তখন আমার আল্লাহ সূরা কাউসারটা নাজিল করলেন ইন্না আআতাইনা কাল কাউসার ইনjid উই হ্যাভ গ্যান্টেড ইউর কাউসার নবী আপনাকে আমি কাউসার দান করেছি ফাসাল লিরাব্বিকা ওয়ানহার সো প্রে টু ইয়োর আল্লাহ এন্ড স্যাক্রিফাই আপনি আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং সেইখানে আল্লাহর কুদুরি কদম সেইটা করার পরে কুরবানি করুন এবার আমার সরকারে মদিনা তেলাওয়াত করলেন ইননা ইননা শাদি আকা হুয়াল আবতার সাথে সাথে আমার আল্লাহ ডিগ্লার করে দিলেন শুনে নাও তোমরা স্পষ্ট ইনডিড ইউর এনিমি অন দা আউট অফ আপ তুমি জেনে নাও तमाम দুনিয়াতে রাসূলের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলবে রসুল নির্বংশ নয় তারা নির্বংশ হয়ে যাবে আমার রসুলকে নির্বংশ করার জন্য আমি খুব কষ্ট লেগেছিল এবার ব্রাহ্মণবাড়িয়া কসবাতে জশনে जुलूसে মিলাদুন্নবী উদযাপন করতে গিয়েছিলাম আমাদেরও অনেক বাইদের রক্তাকতে করেছে বিরাশি বছরের একজন মুরব্বী ছিল হাফেজ মমতা সাহেব মাতার মধ্যে আঘাত দিক রক্তের ফোঁটা ফেলেছে এরা মনে করেছিল সুন্নিদেরকে আঘাত করলে মনে হয় মিলাদুন নবী করবে না আর ইারা সুলাল্লাহ বলবে না কিন্তু জানে না যেখানে লা ইলাহা ইল্লাহ সেইখানে মোহাম্মদুল রাসুল্লাহ সাল্লাহ আমার আল্লাহ বলে আমার আমার বন্ধু থেকে আমাকে জুদা করতে পারবে না তাই তো আমি আল্লাহ যেমন নিরানব্বই নাম নিয়েছি আমার বন্ধুকে নিরানব্বই নাম আমি আল্লাহ দিয়েছি আমার নবী আহমদ আমার নবী আহমেদ আমার নবী মাহমুদ আমার নবী কাসেম আমার নবী আক আমার নবী ফাত أمار النبي خاتم، أمار النبي ناصر، أمار النبي ماهي، أمار النبي داعي، أمار النبي سراد، أمار النبي رشيد، أمار النبي مونيد، أمار النبي بشير، أمار النبي نازير، أمار النبي هادي، أمار النبي ماهدي، أمار النبي ياسين، أمار النبي توهان، أمار النبي مزمل، أمار النبي مددشير، أمار النبي شفيل، أمار النبي كليل، أمار النبي خليل، أمار النبي حبيب، أمار النبي مصطفى، أمار النبي مرتضى، أمار النبي مصطفى، أمار النبي مختار، أمار النبي ناصر، أمار النبي منصور، أمار النبي قائم، أمار النبي هافز، أمار النبي شهير، أمار النبي أدل، নবী আমার নবী নূর আমার নবী বোরহান আমার নবী হুসা আমার নবী আফতাহি আমার নবী মুচি আমার নবী মস্কুর আমার নবী মোমাইজ আমার নবী মাদানি আমার নবী আরাবি আমার নবী হাসিমি আমার নবী তাহামি আমার নবী কুরাইশি আমার নবী আজিজ আমার নবী রাউফ আমার নবী রহিম আমার নবী আতিক আমার নবী গনি আমার নবী জব আমার নবী আউ্বাল আমার নবী আখের আমার নবী জাহের আমার নবী বাচার আমার নবী মামা আরসাল ইন্না রাহমাতাল আলামিন শুনে রাখা যারা কথায় কথায় সুন্নিদেরকে বিদাত

জীবন যাবে শহীদ নুরুল হুজুরের বন্ধু মহোদয় জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছে সুন্নিদের গলার রক্ত কাটা যাবে কিন্তু ইমান কখনো কেনা যাবে ওই মোতালে তাফসুল কোরআন মাহ ফিল আমাকে বলতে হয় তোমরা তো তাফসিল কোরআন মাহফিলে প্যারেট ময়দানে তোমাদের নাম বলেছ আমরা যেখানে আজিদি থাকবে সেইখানে হুসাইনি থাকব সেই বলেছে সেই নাকি সুন্নি থেকে ওহাবি হয়েছে আমরা বলি এক কুটিবার বার জন্মের পরে একজনের কাছে আগে বিক্রি হয়ে গিয়েছে আল্লামা সৈয়দ হাসান আজারের চমৎকার বলে ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের কাছে শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে ডান হাত তুলে বলো বিক্রি না সুন্নিদেরকে দুনিয়ার টাকা গোল দিয়ে তোমরা কিনতে পারবে না কারণ সুন্নিরা অপেক্ষা সুন্নি ঠের যায় সুন্নিরা অপেক্ষা আছে আপনি বিশ্ববিখ্যাত তাপসির গ্রন্থ তাপসির মাজারিতে আল্লাহমা মা সানাউল্লাহ ফানিফত রহমতুল্লাহ লেখে তোমরা কি জানো কাউসার এটা কি সরকার মদিনা মসজিদের নবগুরি মেম্বরে তিনটা সিঁড়ি রয়েছে যে তিনটা সিঁড়ির একটা বুদ্ধখানে সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে রসুল খোদ বা দিতেন শানি হাবিবুর রহমানের মধ্যে মুফতি আহমদ খান নেই রহমতুল্লাহ লেখে আল্লাহ আল্লাহর কসম রসুল যে সিঁড়ির মধ্যে আমি এক খতবাতি কেন রাসূলের পদমানের নিচ থেকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারটা বের হবে বের হবে রাসূলের পদমানের নিচে পানির পাওয়ার দেখছো এক ফোঁটা লাগলে 50 হাজার বছর তৃষ্ণা লাগবে না আমার রসুল বলে যদিও হাউজে কাউসারের খালে হচ্ছে আল্লাহ কিন্তু মালিক মদিনা ওয়ালা তো মালিক হে कहूंगा কে হ মালিক কে হাবিব মানে মাহবুব ওয়া মুহিব মে বলে আমিও যদিও মারিক আমি কিন্তু বন্টন করব না বন্টন করবে আমার ডানে একজন যুবক বামে একজন যুবক একজন হাসান আর একজন ইমাম কাউসার খুলে বলে সাদা মধুর মধুরের মিষ্টি বড়বারের চাইতো ঠান্ডা আমি সেইখানে দুইটা নল হবে একটা হবে স্বর্ণের একটা হচ্ছে রুপার আপনি কি জানেন সেই হাউজে কাউসারের একটা পাইপ লাইন কিন্তু দুনিয়ার জামিনে আছে ওই পাইপ লাইনের পানি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি পানি আলা হাই মা জমজমা আর সেই পানির নাম হচ্ছে জমজমার পানি বৈজ্ঞানিকরা বলে আমরা গবেষণা করে দেখলাম হাজার বছর চলে গেল জমজমার পাইপ লাইনে জীবনে একটা দিন পানি কম আসে না বেশি আসে না প্রত্যেক দিন পাঁচশোতে চল্লিশ বিলিয়ন ট্রিলিয়ন লিটার সেইখান থেকে জমজমার পানি বের করা হয় কিন্তু যেটা চব্বিশ ঘন্টা বের করা হয় সেটা এগারো মিনিটের মাথায় আবার পরিপূর্ণ হয়ে যায় সেই জমজমার পানির ভিতরে একশো তেপ্পান্ন আইটেমের প্রোটিন ক্যালসিয়াম রয়েছে জমজমার পানি পৃথিবীর আনাচে কানাচে সাপ্লাই করা হয় কোনো ব্যক্তি যদি এক্লাস জমজমের পানি খায় তিন দিন পর্যন্ত খানা, নাস্তা দুপুর লাঞ্চ ডিনার যদি না করে এনার্জি কমবে না কারণ জমজমের পানির কানেকশন হচ্ছে ডাইরেক্ট জান্নাতের হাউজে কাউসার থেকে যে জবান খুলে বলে আল্লাহ আমার বাবা সেই সরকার مدينه জমজমের পানি রাসূলুল্লাহর হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করতে চাই কি চাই না নাই দুই হাত তুলে বলেন চাই কি না ইন্না আ'তাইনা কাল কাউসার আমরা মন থেকে বলুন পাঁচশত্ত নামাজ পড়তে চাই কি চাই না বিশ্ববিখ্যাত হাইওয়াইওয়ানের মধ্যে লেখে সাড়ে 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 ছয় লক্ষ বসুর যদি তুমি এক টানা জিকিরি কর ই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ সাড়ে ছয় লক্ষ বসুরের জিকির যদি এক পাল্লা রাখা হয় আরেক পাল্লা যদি শুধু একটা শিলটা রাখা হয় সাড়ে ছয় লক্ষ বসুরের জিকিরের চাইতে একটা শিলটার দাম বেশি হুজুর আমি তো ম্যাথমেটিক গোল্ডেন এ প্লাস পেয়েছি কিন্তু অঙ্ক তো আমার বুঝে আসে না সাড়ে ছয় লক্ষ বছরের জিকির একটা সেইটার দাম বেশি আমার আল্লাহ বলে শুনে না আমি আদমকে সৃষ্টি করার পরে আমি সমস্ত ফেরাস বলেছিলাম ওস জুদুলি আদম আদমকে সেইটা কর সবাই করেছে ইল্লা ইবল ইসা ইবল সেইটা করেনি কয়টা সেইটা করেনি একটা সেইটা করেনি একটা সেইটা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আমি আল্লাহ দুলিস করে দিয়েছি কোনো বান্দা যখন একটাই সেইটা করে আমি আল্লাহ লাখ সাড়ে ছয় বছরের সম পরিমাণ সব তার আমল নামে আমি আল্লাহ দিতেও পারি হুয়াল আল্লাহ ইন্ড ইউর এনিমি অন দা অফ টু অফ দ্য টু অফ দ্য বিরুদ্ধে যারা গাদ্দারি করবে এর বংশ নির্বংস হয়ে যাবে আমি আমি বেশি তিন থেকে বলতে আমার বাংলাদেশের যুবকরা অনলাইনের মাধ্যমে তোমরা যারা দেখতে পারবা শুনে না তোমাদের ইমান নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে আমি চাই না বাংলাদেশে আর দুইজন বাংলা ভাই আর শাহেফ আব্দুর রহমান হোক আমি দেখলাম বাংলা ভাইয়ের মুখের ভিতরে যেই লম্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে শাহেদ আব্দুর রহমানের বুথের ভিতরে যেই লম্বা দাঁড়িয়ে আছে একজনের এত লম্বা দাঁড়িয়ে আজকের তাফসিরুল কোরআন মাহফিলে পাওয়া যাবে না এদের মাথায় টুপি ছিল গায়ে পাঞ্জাবি ছিল পরনে পায়জামা ছিল মুখে মানে ছিল এরা নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ছে কিন্তু তারপরও চৌষট্টি জেলা বোমা হামলা করলো কেন একটি কারণে এদের ভিতরে দুনিয়া সব জ্ঞান ছিল অ্যালার্ম ছিল নলেজ ছিল ডিভাইস ছিল সবটা ছিল তবে একটা জ্ঞান ছিল না একটা সব ছিল না এদের হৃদয় ছিল না হুব্বে মুস্তাফা ইস্কে মুস্তাফা আদবে মুস্তাফা দফা যদি আদর হৃদয়ে নবীর প্রেম থাকতো এরা কখনো ও মহাম্ম করতে পারো না আদর অন্তরে লিল্লাহে তাকবীরের স্লোগান ছিল কিন্তু ইয়া রাসূলুল্লাহ ছিল না ডান হাত তুলে বলা ঠিক না আনসার স্লোগান বের হয়েছে লিল্লাহে তাকবীর আজকে মাহফিল থেকে আমি স্পষ্ট বলে দিতে চাই অথেন্টিক আমি দায়িত্ব নিয়ে আমি হাতের মধ্যে আল্লাহ রাসূলকে সাক্ষী করে বলতে চাই যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই ওই প্যান্ডেলে আমার নবীও নাই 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 কথা বলা ঠিক কিনা যেই প্যান্ডেলে আমার নবী নাই আজকে থেকে লিখে রাখো ওই প্যান্ডেল রহমতুল্লিল আলমিনের রহমত নাই যেই প্যান্ডেল রহমত থাকবে না ওই প্যান্ডেলের যুবক প্যান্ডেলে মানুষ কিন্তু এক লাখ হবে দুই লাখ হবে মুখের মধ্যে দানি থাকবে গায়ে পাঞ্জাবি থাকবে পরনে পায়জামা থাকবে মাথার মধ্যে টুপি থাকবে আমার নামাজও পড়বে নামাজটা শেষ করে হাতের মধ্যে হক স্ট্যান্ড অষ্ট নিয়ে টঙ্গির ইস্তেমায় পাঁচজনকে মারার করতে বুক কাটবে না কথা বলো ঠিক না যাদের অন্তর রহমতুল্লি আলামি নাই রহমত নাই আর এক কথায় কথায় মাদার ভাঙবে আর এক কথায় কথায় বাইতুল মুকর রামে দুটা নিক্ষেপ করবে কারণ এদের হৃদয় গুলা নাই নেকড়ে বাগের চাই তারা হিংস হয়ে আছে আর এক কথায় কথায় যুবকদের পার রক কাটতো দিদাবোধ করবে না কথা বলো ঠিকই না কিন্তু আমরা শূন্যেরা পারি না একটা কারণে কারণ আমাদের হৃদয়ের রহমতুল্লি আলামিনের রহমত আছে রহমত যে যেখানে থাকবে ওইখানে মাডার খুন রক্ত কখন কখনো থাকতে পারে আমি ছোট্ট একটা কথা বলে শেষ করছি বাংলাদেশের একজন বক্তা দেখলাম এক মাস পূর্বে বলেছিল একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে বিএমপির বাইদেরকে মেনশন করেন নাই কিন্তু প্রতিবাদ করেছে রাগ করেছে কষ্ট পেয়েছে ওই বক্তা চিন্তা করলো বিএমপির বাইরা যে হারা রাগ করেছে রাগ তো ভাঙ্গাতে হবে তখন কি করলো চেয়ারপারসন খেলারা জিয়া আর তারা জিয়া সাহেবের আবেগগণো মুহূর্ত যখন দেখলো তখন পাল্টা একটা স্ট্যাটাস দিয়ে তিনি কি বললেন যে মা ছেলের কোনো মুহূর্ত দেখে আমার দিলটা নরম হয়ে গেল মানে বিএমপির বাইরেকে রাগ ভাঙানোর চেষ্টা করেছে না রাগ করলে রাগ ভাঙাবে এটা মাশাল্লা ভালো কথা

সে গাদ্দারী করে আর মানত করতে রাজি না আমি লিখে দিলাম এরা যদি ক্ষমতা আসে মদিনার শহরে ইসলাম তো দূরের কথা এই দেশকে কাঙ্গিল আস্তানা বানিয়ে চায় এই কথা বলা ঠিক না আজকে থেকে ক্লিয়ার কথা অনেকে বলবে এটা তাওহیدی জনতার বাংলাদেশ না এটা তো অভিযুক্ত জন বাংলাদেশ নয় এটা উলিহা একটা মানে পক্ষে মাঝার পন্থীদের ব্যাস কথা বলছি কি না এই দেশ হোলি আল্লাহর দেশ প্রত্যেকটা মুহূর্তে হোলি আল্লার আওয়াজ ছাড়া কোনো আওয়াজ বাংলাদেশে পাওয়া যাবে না কারণ যেইখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে মোহাম্মদ রসুল্লাহ যেইখানে না রাই তাকবীর সেইখানে না রাই একটু জাবান খুলে বলে সুবহান আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ আমি গে যাব নবীর গুণ গান যতদিকে না বাধা ইবিলিস শয়তান আমি গে যাব গান একসাথে আমি গে যাব বীর গান কেউ করিবে সুনাম কেউ করবে বদনাম আমি গে যাব না বীর গুন গান হাত তুলে বলো ঠিক না তুমি মোর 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 আমি রাব যাব নবীর গুন গাছ শূন্যীরা কি ক্ষমতার জন্য পাগল নাকি নবীর জন্য পাগল আজকে থেকে লিখে রাখ আমি ছোট্ট করে দুইটা লাইন কথা বলে শেষ করছি লিখে রাখ শূন্যীরা

সর্বশেষ এই কথাটাই বলছি আল্লাহ রাব্বুল আলমিন সেই রসুলের গোলামি করার জন্য গোলামানে মুস্তফা দেনে নিহি দারতে এ সরে কাট যায় এ রাহ যায় কিছু পরবানি করাতে সর্বশেষ কালকার কালকের পরের দিনের সে সবে বরাত অনেকবার সবে বরাত মানতে চাইবে না সব বরাতের বিরুদ্ধে আঙ্গুল তুলবে তবে এটা বলে শেষ করে দিচ্ছি হালালকে যারা হারাম মনে করবে এটা কুফুরে হালুয়া খাওয়া হচ্ছে হালাল কিন্তু হালালের উপরে যখন হারাম বলবে তখন বলবো বাংলাদেশ সরকারের কাছে বলবো যারা হালুয়াকে হারাম নাজায় বলতে চায় এদের গর রমজান মাসে চনা মুড়ি পেঁয়াজু নিষিদ্ধ করা হোক কথা বলা ঠিকই না কোথায় দলিল পেয়েছ সৌদি আরব নাই নাই গাওয়া পাওয়া যাবে সেখানে রোস্ট পাওয়া যাবে কিন্তু চনামড়ি এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য মুসলমানদের আমরা ছোট্ট করে বলে দিয়ে যাই যারা সবাবারে তারে বিরোধী করে এরা মুসলমান ধর্মের নয় এদের ধর্ম আরেকটা আছে কারণ কি জানেন ওদের ধর্মের ভিতরে নবী নাকি মাটি কিন্তু আমরা শুনলিদের ধর্মের ভিতরে নবী হচ্ছে নূরের ভিতরে রসুলের আব্বাম্মা নাকি জাহান নামি আমাদের ধর্মের ভিতরে রসুলের আব্বাম্মা যান নাতি এদের ধর্মের ভিতরে মেয়ারাজ নবী নাই এদের ধর্মের ভিতরে সবাই সবে সবে কদর নাই এদের ধর্মের ভিতরে সার কারে মদিনার সনে গুস্তাকিম নদী হাজার নাজের নয় কিন্তু আমরা বলি আমাদের ধর্মের ভিতরে আছে সরকারের করছি, হিন্দু যেমন একটি ধর্ম খ্রিস্টান যেমন একটা ধর্ম যারা সর্বারত মানতে চায় না সরকারের দিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এমন একটু ইসলাম ধর্ম অন্তর্ভুক্ত না করে দেশ দুই হিসাবে সাব্যস্ত করা হবে কথা বলা ঠিক কিনা

থেকে মুক্তি বরাত করবে না তাদের কে আমার নিচে গাড়িয়ে ফেলবো কথা বলো ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিনের কাছে মৃত্যুরাগ পর্যন্ত হক হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছে সবাই বলি আমিন সুন্নি কিসমত কি বাত সুন্নি তাকদির কি বাত হে সুন্নি নসিব কি বাত হে মাঝে মাঝে গর্জন করেছি আপনার আমার উপর রাগ করেছেন তুমি মেসুয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা ও মানো শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পার না অন্যায় দেখে বারুদ হয়ে চলতে পার না কথা না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমান একটু বলো না তুমি মেসুয়া করা ফজিলত জানো আমার সম্মানিত ওস্তাত হুজুর আমাকে বেয়া দেবে ক্ষমা করবেন আমি বিশ্বাস করি আমাকে আটটা বাজে আমার আজারি মুখজুম মহোদয় বলেছিল মাইক ধরার জন্য আমি টাইম দিয়ে এসেছিলাম তারপরে মোহাব্বত বলেছে একটু বসেন একটু বসেন একটু বসেন তিনি যে হারে পরিশ্রম করছেন আমরা তো অপেক্ষা করে একটা মাহফিল ক্যান্সেল হলেও সমস্যা কেটে হুজুরকে পাশে বড়িয়ে আমার লাইফে কখন আমি হাত না ছি কথা বলিনি আজকে বলেছি হুজুর আশা করি যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন কারণ হুজুরের ছাত্র তুললা আমরা এবং বিশেষ করে আমি বোধ করি আমি পরিচয় প্রকাশ করি হুজুর যে এলাকার কুমিল্লা জেলার পূর্ব থানার সোনাইমুড়ি হুজুর হচ্ছে সাতবাড়িয়া গ্রাম আমার হচ্ছে সোনাইমুড়ি গ্রাম আমাদের পাশাপাশি গ্রাম হুজুরের ভালোবাসায় উদ্দীপনার এবং মাঝে মাঝে উৎসাহ এনকারাজের কারণে আমরা এই ময়দান আসতে পেরেছি রব্বুল আল আমিন হুজুরের হায়াতের শূন্যতর ময়দানে একজন আল্লাহর হাবিবের নোহী করমের একজন সৈনিক হিসেবে হুজুর আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত কবুল করে সবাই যাবান খোলে বলি আমিন আব্দুল কাদের সম্প নিয়ে আসছে ত্রিশ টাকা করে একটা করে নিয়ে যাবেন ভিক্ষা করা রসুলের নাকি অনেক কষ্ট পান ভিক্ষা রসুল পছন্দ করেন না আমি জিজ্ঞেস করলাম তো কি হয়েছে বলো হুজুর রসুল ব্যবসা তাজের ছিলেন এই আমি ব্যবসা করি এই আমরা ব্যবসাতে উৎসাহী করে তিরিশ টাকা করে যদি পারেন তার থেকে নিয়ে যাব অন্ধ মানুষ সহযোগিতা হবে আসসালামু আলিকুম রহমতুল্লাহি